মানুষ সময়ের সাথে সাথে কিছুটা নদীর মতো হয়ে যায়, প্রবহমান, ধীর স্থির, শান্ত। চঞ্চল উড়নচন্ডী আর হাসিখুশি স্বভাবটা কেমন যেন হারিয়ে যায়। কিছুটা ছাড় দিয়ে, কিছুটা ছেড়ে দিয়ে মানুষ আসলে মানিয়ে নিতে শেখে। শিখে যায় নীরবতার ভাষা, গাম্ভীর্যের প্রেম, আর বুঝে যায় অবহেলার রং, অভিমানের গভীরতা, কান্নার সৌন্দর্য আর একলা বাঁচার সুখ। আরও অনেক কিছু, অনেক কিছু। তখন অজানার সাথে পরিচয় হয়। জীবন তখন শেখায়, জীবন তখন চেনায়, জীবন খোঁজ এনে দেয় অতন্দ্র প্রহরীর। মগজে ঢুকিয়ে দেয়া হয় চিন্তা। বিছানায় গা এলিয়ে দেওয়ার সাথে সাথে ঘুম নয়, মাথা ভর্তি হয়ে যায় তখন এলোমেলো চিন্তায়। রাতভর কত চিন্তারা খেলা করে মস্তিষ্কের নিউরনে। নিজের জন্য তো কিছুই করা হয়নি। বাবা মায়ের এত এত প্রত্যাশা, এগুলোর কি হবে? পরিবারের জন্য কি করতে পারবো? মাথায় এত ঋণের বোঝা, সিজিপিএর চাপ, ক্যারিয়ারের অনিশ্চয়তা, বিধ্বস্ত বুকে কাউকে না পাওয়ার রোজকার যন্ত্রণা, সেটা তো আড়ালেই থেকে যায়। তবুও অনেক নতুন নতুন চিন্তা আসে, নতুন নতুন ভাবনা আসে, আর বুকের ভেতর জমা হয় নতুন নতুন দুঃখ। এই দুঃখের সমীকরণ মেলাতে মেলাতেই আমাদের এক জীবন কেটে যায়। দূরপাল্লার বাসে জানালার বাইরে তাকিয়ে যে সুখী জীবনের স্বপ্ন আমরা দেখি, সেই জীবনটা আমরা আদতে আসলে কখনো পাই না। তবুও জীবন আমাদেরকে অনেক অপ্রাপ্তির মাঝেও এনে দেয় প্রাপ্তির খোঁজ, আর তাতেই আমরা হারাই বেঁচে থাকার অপার আনন্দে, সুখের অশ্রুতে। ঠিক এই জায়গাটাই বোধহয় মানুষ হওয়ার সবচেয়ে বড় আনন্দ।